জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে একজনকে বলছেন যে জীবনের উদ্দেশ্য তো সুখী হওয়া। শ্রী শ্রী ঠাকুর বলছেন ও তো হলো না, তুমি দুঃখীও হতে পারো। দুঃখের কারণে হচ্ছে সুখে বেশি অভিভূত হওয়া। শ্রী শ্রী ঠাকুর বলছেন খুব ভালোবাসো কিন্তু মাখামাখি করো না। শ্রী শ্রী ঠাকুর আরও বলেছেন দুঃখও একরকম ভাব, সুখও একরকম ভাব। অভাবের বা চাওয়ার ভাবটাই দুঃখ। তুমি জগতে হাজার কোনো দুঃখ নষ্ট করতে পারবে না যতক্ষণ তুমি হৃদয় থেকে ওই অভাবের ভাবটা কেড়ে না নিচ্ছ। এর মধ্যে দুঃখ। তারপরেই এই তত্ত্বের নিহিত অমোঘতা বোঝাতে বললেন, জাগতিক প্রত্যেকটা সম্বন্ধের মধ্যে দুঃখ, প্রত্যেকটা সুখের মধ্যে দুঃখ। দুঃখ ছাড়া মানুষ বাঁচে না, এর থেকে কেউ রেহাই পাবে না। একদিন না একদিন বেদনার্ত হতেই হবে। তার সহজ সুন্দর ব্যাখ্যায় কত অনায়াসে উপলব্ধ হলো এক বিরাট আধ্যাত্মিক দার্শনিক তত্ত্বের। পূজ্যপাদ আচার্যদেব সন্নিধানে বসে এক করুণাঘন দৃশ্য প্রত্যক্ষ করেছেন। এক সদ্য স্বামীহারাকে পূজ্যপাদ আচার্যদেবের কাছে ডেকে নিয়ে তার শ্রীহস্ত মাটির মাথায় রেখে বললেন, মারে কাঁদিস কেন? আমাদের সকলকে এই দেহ ছেড়ে একদিন চলে যেতে হবে। কাঁদিস না মা, এই দেহ তোর আমার, আমাদের সকলের একই রকমের, একে ফেলে রেখেই চলে যেতে হয়। শ্রী শ্রী আচার্যদেব কথা বললেন। ওই মাটি আবার প্রশ্ন করলেন, এই পথে দুঃখ কষ্ট সহ্য করা যায় কিভাবে? এর উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলছেন, অনুরাগ থাকলে থাকে ক্লেশ সুখপ্রিয়তা। হয়তো তুমি তিরিশ মাইল হেঁটে এসেছো, গা হাত পা ব্যথা হয়ে গেছে, তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছে, তবুও আনন্দে বুকের মধ্যে গুড়গুড় করছে, গা টিপে দিতে যেমন সুখ হয় তেমনি আরাম বোধ হচ্ছে। লঙ্কা দহন করতে গিয়ে হনুমানের মুখ পুড়ে গেল, কিন্তু সেদিকে খেয়ালই নেই, একটা কাজ হাসিল হয়েছে, তাতেই আনন্দে মাতোয়ারা। পূজ্যপাদ আচার্যদেব শ্রীমুখে যেন শ্রী শ্রী ঠাকুরের প্রতিধ্বনিতে হলেন অনুমিত যে সৌভাগ্যবান কর্মীবৃন্দ শুনে ইষ্টানুরক্তিতে দীপ্তমান হয়ে উঠেছিলেন। পূজ্যপাদ আচার্য বলেন, দুঃখ থেকে বাঁচার উপায় দয়াল ঠাকুর পুরুষোত্তম, অন্য পথ নেই। মানুষকে আপন করো, ভালোবাসো, তার প্রিয় পরম করো, তিনি সব দুঃখ থেকে রক্ষা করেন। যখন বুঝি ব্যথার হাত থেকে বাঁচার প্রয়োজন আছে, তখন ঠাকুরের প্রয়োজন অনুভব করি। আমি ঠিক মতো দেখি আর ভাবি দুঃখ নিরসনের পথ কি, আনন্দের সাগরে ভেসে যাব, দুঃখ আমাকে স্পর্শ করবে না, তা হয় কি করে? ইষ্টসাধ্য প্রতিষ্ঠার জন্য দিয়ে তাকে পাওয়ার মধ্যে দিয়ে জীবন সার্থক হয়। জন্তু জানোয়ারের স্তর থেকে উত্তরণ হয়, ক্ষুদ্র মানুষ বিরাট হয়ে উঠি।
ধর্মের অনুসরণ করি, যা তা যদি চরিত্রের ভিতর দিয়ে যোগ্যতার ফুটন্ত হয়ে না উঠল, আমার কিছুই হলো না। আমি তা আমি পাঁচ ঘটিয়ে কাঁদি না। আমার ভাবেই হোক, সমাধি হোক, যাই হোক, যদি কিছু করি সুগন্ধিক হওয়া চাই, ইষ্টস্বার্থ পরায়ণ হওয়া চাই, কঠিন কিছু নয়। অন্যরকম নিয়ে থাকি, তাই সহজটা কঠিন হয়ে দাঁড়ায়। আমরা জানি না কীভাবে আমাদের নিজেদের স্বার্থ পূরণ করতে হয়। শ্রী শ্রী ঠাকুর এই কথাগুলো যেন সারাসারে প্রতিধ্বনিত হলো তারই ঐশী ছত্রছায়ায় মঞ্জুরিত আচার্য পরস্পরে বর্তমান ধ্রুবতারার ভাস্কর উপস্থিতিতে তারই কম্বু কণ্ঠে নিবেদিত হলো। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।